কেন করো না? ও মা বোন গো, তোমরা বিড়ি যত বাঁধো না, নামাজ রোজা কেন করো না? তোমরা ভাবছো বসে বিড়ি দেখ, ভাবছো বসে বিড়ি বেঁধে, ভাবছো বসে টিভি দেখে জান্নাতেতে যাব, জান্নাতেতে গিয়া মোরা জান্নাতি ফল খাবো। মা বোন গো, তোমরা বিড়ি যত বাঁধো না, নামাজ রোজা কেন করো না? ইনশাআল্লাহ গজলটা বলবো, তবে কথা হলো মসজিদের উন্নতি কল্পে জলসা। আমার ঘর নাই, আপনার ঘর নাই, কারোর ঘর নাই, আল্লাহর ঘর। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে জানিয়েছেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লা লাহু বাইতান ফিল জান্নাহ। জোরে বলেন। যদি কোনো ব্যক্তি দুনিয়ার বুকে মসজিদের উন্নতি কল্পে মসজিদকে তৈরি করার জন্য দান করে, আল্লাহ পাক খুশি হয়ে খাস নিয়তে যদি দান করে, জান্নাতের ভিতরে একটা ঘর তার জন্য লিপিবদ্ধ করে দেন এবং ওই ঘরের গেটেতে তার নাম পর্যন্ত আল্লাহ লিখে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, জান্নাতি ঘর, জান্নাতের ভিতরে ঘর আপনারা চান না? দুনিয়ার বুকে আপনি দান করবেন, জান্নাতের ভিতরে ঘর পাবেন। আমার একজন বাপ দিয়েছে 500 টাকা দান, চাঁদপুর নাকি বলছে, চাঁদপুর থেকে দিয়েছে 500 টাকা দান, আল্লাহ দানকে কবুল করে নেন। আরেকজন দিয়েছে 500 টাকা দান, আরেকজন দিয়েছে 120 টাকা দান, আল্লাহ দানকে কবুল করে নেন। আমি বলতে চাইছি এই মজলিসে অনেক মা বোনেরা আছে, এখন তো বিড়ির রেট তো খুব বেড়ে গেছে নাকি কমেছে? বেড়ে গেছে। আর বাপ ভাইরা অনেক আছে এখানে কোরআনও দান করেছে। তো এই মজলিসে অনেক বাপ ভাইয়েরা আছে, একটা ভাইকে আমি দেখতে চাই হযরতে আলীর সঙ্গে ইনশাআল্লাহ দোয়া করব ময়দানে মহশরের বিচারের দিনে যেন তার হাসর হয়। হযরতে আলী ফকিরের হাতেতে ফুঁক দেওয়ার বিনিময়ে সম্মান বাড়ালো, ইনশাআল্লাহ এ দুনিয়ার বুকে তার সম্মান বাড়বে, কবরে যাওয়ার পরে সম্মান বাড়বে এবং হযরতে আলীর সঙ্গে হাসর হয়ে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন আল্লাহর বান্দা আছেন মসজিদের উন্নতি কল্পে হযরতে আলীর মতো, আলী দিয়েছিলেন ফুঁক, মা ফাতেমা দিয়েছিলেন নবীজির মহব্বতে, ফকিরের মহব্বতে নবী যেমন দান করতে ভালোবাসতেন, হযরতে মা ফাতেমা নবীর মহব্বতে নিজের আব্বার মহব্বতেও দান করতে খুব ভালোবাসতেন, নিজের চাদরটাকেও বিক্রি করে দান করে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে মা ফাতেমা এত বড় দানি ছিলেন। তো মায়েরা, বোনেরা, বাপ ভাইয়েরা, আমি বলতে চাইছি ইনশাআল্লাহ মা ফাতেমার সঙ্গে আপনাদের হাসর নাসর হবে, হযরতে আলীর সঙ্গে আপনাদের হাসর নাসর হবে। দোয়া করব। একজন বাপ আমার আমি দেখতে চাই, 500 টাকা করে অনেকে দিচ্ছে, আমি গরিব এলাকায় বেশি চাইবো না। আমার দুইজন ভাই আমার 1000 করে টাকা কে দেবেন ভাই?
কে আছেন দেবেন ইনশাআল্লাহ। তার জন্য আমি দূর থেকে এসেছি, খাস করে দোয়া করব। একজন দিয়েছে 500 টাকা দান, আল্লাহ কবুল করে নেন। আর একজন দিয়েছে 500 টাকা দান, আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কি নাম ভাই? বাদশা। বাদশা মানে কি গো? বাদশা মানে কি? রাজা, তাই না? প্রজা নয় কিন্তু রাজা। আমার বাদশা ভাই দিয়েছে 1000 দান, আল্লাহ জলদি করে কবুল করে নেন। আমার বাপ ভাই দিয়েছেন 1000। নারায়ে তাকবীর। মোহাম্মদ ফাইজুদ্দিন বাবা হজ করেছে। ফাইজুদ্দিন ভাইজানের বাবা হজ করেছে। মা জননী, হ্যাঁ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মা জননী অসুস্থের মধ্যে রয়েছে, দোয়া হবে। দিয়েছে 1000 টাকা দান, আল্লাহ কবুল করে নেন। আর একজন ভাই আমার দিয়েছে 1000 টাকা। কি নাম? আনিকুল শেখ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আপনার নাম কি ভাই? নজরুল ইসলাম। মসজিদের উন্নতি কল্পে এখানকার এলাকার লোকেরা বোঝে। নজরুল ইসলাম বাবার নামে দিয়েছে 1000 দান, আল্লাহ কবুল করে নেন। আপনার নাম কি? আচ্ছা, আমার একজন বেনামি দিয়েছে 1000 দান, আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আরেক কি নাম? জমশেদ শেখ দিয়েছে 100 টাকা নগদ, এক বস্তা সিমেন্ট বাকি। আল্লাহ না যেন যাই ফাঁকি, আল্লাহ তার দানকে কবুল করে নেন, তাড়াতাড়ি দেওয়ার মতো তৌফিক দেন। ওগো রব্বুল আলামিন, তোমার বান্দারা পবিত্র মসজিদের উন্নতি কল্পে 1000 1000 করে দুইটি বান্দার কাছে চেয়েছিলাম, কমপক্ষে 5টি বান্দা দিয়েছে, আল্লাহ তাদের দানকে কবুল করে নেন। আচ্ছা।